অমাবস্যা ও পূর্ণিমায় গর্ভবতী মায়েদের জন্য করণীয় ও প্রভাব। আজকের ভিডিওটি বিশেষভাবে গর্ভবতী মায়েদের জন্য। আপনারা কি জানেন অমাবস্যা ও পূর্ণিমার দিন শুধু প্রকৃতিতেই নয়, গর্ভবতী মায়েদের উপরও কিছু প্রভাব ফেলে। আজকে আমরা জানব সেই সব তথ্য ও করণীয়। আপনার গর্ভাবস্থার সময় কি পূর্ণিমা বা অমাবস্যার বিশেষ কিছু সাবধানতা নেওয়া উচিত? চলুন জেনে নেই বিস্তারিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি নূর অফ ইসলাম চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব প্রাকৃতিক দৃষ্টিকোণ। চাঁদের অবস্থান। অমাবস্যা ও পূর্ণিমা প্রকৃতিতে জোয়ার ভাটা তৈরি করে। শরীরের ভেতরে থাকা পানীয় অংশের উপরও সামান্য প্রভাব পড়তে পারে। মানসিক অবস্থান যেমন মুড সুইং, টেনশন ইত্যাদি বাড়তে পারে। এবার দেখে নেব ইসলামিক দৃষ্টিকোণ। ইসলামে সরাসরি অমাবস্যা ও পূর্ণিমার সময় গর্ভবতী নারীদের জন্য আলাদা কোনো নির্দেশনা নেই। তবে এই দিনগুলোতে আল্লাহর জিকির, দোয়া এবং ইবাদতে বেশি মনোযোগ দেওয়ার কথা বলা হয়েছে। এবার দেখা যাক চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ। কিছু গবেষণায় দেখা যায় পূর্ণিমায় মায়েদের ঘুমের সমস্যা হতে পারে, হরমোনাল পরিবর্তন এবং মানসিক দুশ্চিন্তা বেড়ে যেতে পারে। সরাসরি ক্ষতিকর কিছু প্রমাণিত হয়নি, তবে সতর্ক থাকাই ভালো। এবার দেখব করণীয়। পর্যাপ্ত পানি পান করুন, মানসিক চাপ এড়িয়ে চলুন, রাতে ঘুমানোর আগে রিল্যাক্সেশন করুন, হালকা কোরআন তেলাওয়াত বা দোয়া। বেশি ভিড় ও শব্দপূর্ণ পরিবেশ থেকে দূরে থাকুন, পরিবারের সাথে ইতিবাচক সময় কাটান। এবার দেখে নেওয়া যাক বর্জনীয়, যা অবশ্যই এড়িয়ে চলা উচিত। একাকী বাইরে না থাকা। অমাবস্যায় বা পূর্ণিমার রাত্রে একা কোথাও যাওয়া নিরাপদ নয়। অতিরিক্ত শারীরিক পরিশ্রম, ভারী জিনিস তোলা, অনেক হাঁটা বা কঠিন কাজ এড়িয়ে চলুন। মানসিক চাপ ও দুশ্চিন্তা। পূর্ণিমায় আবেগের ওঠানামা হয়, তাই রাগ বা কষ্টের পরিবেশ এড়িয়ে চলুন।
তেলে ভাজা, অতিরিক্ত মশলাযুক্ত ও ভারী খাবার হজমের সমস্যা ও অস্থিতি বাড়াতে পারে। দেরি করে ঘুমানো। পূর্ণিমার রাত্রে অনেকেই ঘুমাতে দেরি করেন, কিন্তু গর্ভবতীদের জন্য সময় মতো ঘুমানো জরুরি। এবার দেখে নেওয়া যাক বিশেষ সতর্কতা। পূর্ণিমার আলোতে বেশি সময় না থাকা। শরীর দুর্বল লাগতে পারে, তাই দীর্ঘক্ষণ বারান্দা বা খোলা আকাশের নিচে বসা এড়িয়ে চলুন। অমাবস্যার অন্ধকারে সাবধানতা। বিদ্যুৎ চলে গেলে টর্চ বা লাইট পাশে রাখুন, যেন হঠাৎ পড়ে যাওয়ার ঝুঁকি না থাকে। হঠাৎ শারীরিক পরিবর্তন হলে ডাক্তারকে জানান, যেমন মাথা ঘোরা, বমি, রক্তপাত বা অতিরিক্ত অস্থিতি হলে সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। মোবাইল ও টিভির সামনে বেশি সময় না থাকা, বিশেষ করে রাত্রে অতিরিক্ত আলো ও স্ক্রিন টাইম ঘুমের সমস্যা বাড়াতে পারে। বিশ্বাসের সাথে চিকিৎসকের সমন্বয় করুন। ইসলামী নির্দেশনা ও ডাক্তারি পরামর্শ দুটোই মানলে মা ও শিশু ইনশাআল্লাহ সুস্থ থাকবে। তো প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল নূর অফ ইসলামে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশেষ করে গর্ভবতী মা ও পরিবারের অন্যদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।